আজকে রাসাসির নতুন রিলিজ একটা rasasi shurah elixir, এইটা নিয়ে একটু কথা বলবো আর কি। সো এটা আসলে স্মেলটা কেমন? ফার্স্ট অফ অল আর কি বোতলটা দেখতে জোস, খুবই জোস। আর যারা অরিজিনাল shurah ইউজ করছেন তাদের কাছে এই ফ্রেগ্রেন্সটা একটু ফ্যামিলিয়ার লাগবে। তো ঘটনা হচ্ছে এটার স্মেলটা কেমন? এটার স্মেল ওপেনিংয়েই যখন আপনি স্প্রে করবেন, ওপেনিংয়ে শুরুতেই খুব সুন্দর আপনার গ্রেপফ্রুট, সিট্রাস, জিঞ্জার এই টাইপের একটা স্মেল পাবেন, জিঞ্জার উইথ গ্রেপফ্রুট। তো এইটা হচ্ছে যে আপনার যারা অনেক দিন ধরেই বিভিন্ন ক্লোন ফ্রেগ্রেন্স ট্রেগ্রেন্স ইউজ করেন তারা মোটামুটি জানেন যে এটা গ্রেপফ্রুট উইথ সিট্রাস জিনিসটা মোটামুটি বুলগারি টাইগার, সসপিরো ভিব্রাটো ওই সেন্ট ডিএনএর দিকে চলে গেছে। এবং আসলেই তাই, ওপেনিংটা আসলেই আপনার সসপিরো ভিব্রাটো অথবা মনে করেন যে বুলগারি টাইগার এই টাইপের স্মেল, ঠিক আছে? এটার যারা বিভিন্ন ক্লোন ইউজ করছেন, আফনান টুরাথি ব্লু, রুব রোকা থিওরেম অথবা মেসন আলহামরার ফিলোস মেসেঞ্জার, এই টাইপের যেই ফ্রেগ্রেন্সগুলো আপনারা ইউজ করছেন, ওপেনিংটা আপনাকে খুব ভালোভাবে ওই ডিএনএর কথা মনে করাবে, ঠিক আছে? আপনার মন মানে সাথে সাথেই ওইদিকে চলে যাবে যে ওকে, এটা তো তাহলে বুলগারি টাইগারের ক্লোন হয়ে গেল। আসলে ব্যাপারটা পুরোপুরি তা না, কারণ এই ওপেনিং এ মানে বাতাসে এয়ারে আপনার কাছে এটা মনে হবে যে এটা ওকে বুলগারি টাইগারের মতোই স্মেলটা, কিন্তু আপনি যদি মানে স্প্রে করার পর হাতটা কাছে নেন, তখন হচ্ছে এটার স্মেলটা আপনার কাছে লাগবে হচ্ছে ওই বুলগারি টাইগারের সাথে ব্যাকগ্রাউন্ডে আপনার অরিজিনাল যে সুরাটা আছে না, সেই সুরার একটা স্মেল পাবেন, ঠিক আছে? ওই যে টমেটো লিফ, টমেটো লিফের সাথে আপনার রোজ, উদ, এরপরে এর সাথে একটু লেদারি একটা ব্যাপার আছে, আবার এর সাথে একটু ইনসেন্সি কিংবা মনে করেন টোবাকো, একটু স্মোকি একটা ব্যাপার ছিল, সেই জিনিসটা কিন্তু এটার মধ্যে আছে, সেই ব্যাপারটা ভাইবটা ব্যাকগ্রাউন্ডে রয়ে গেছে। এবং এই শুরুতে আপনার এই সুরার যেই ফিলিংসটা, এইটা কিন্তু খুব বেশি প্রমিনেন্ট থাকে না। শুরুতে এটা বুলগারি টাইগারের মতো খুব ভাইব্রেন্ট, নাইস, ব্রাইট একটা ওপেনিং দেয় এই shurah এলিক্সিরটা। কিন্তু মনে করেন এইটা পুরোপুরি ডিপেন্ড করবে আপনার আসলে কোন এনভায়রনমেন্টের উপর আছেন। এটা আমি দুইবার ইউজ করছি দুই টাইপের এনভায়রনমেন্টে। যে একবার আমি ইউজ করছি যে একটু ঠান্ডা ওয়েদার এসির মধ্যে ইউজ করছি, তো হচ্ছে যে এই যে শুরুর যেই গ্রেপফ্রুট, সিট্রাস ডিএনএ, বুলগারি টাইগারের যে ডিএনএ, এই ডিএনএটা অনেকক্ষণ প্রমিনেন্ট ছিল, অলমোস্ট 1 ঘন্টার বেশি এই ডিএনএটা খুব ভালো মতো প্রমিনেন্ট ছিল। সুরার যে অরিজিনাল ডিএনএ, সেই ডিএনএটাকে ও সামনে আসতে দেয় নাই। মানে আপনি বুঝতে পারবেন ব্যাকগ্রাউন্ডে, কিন্তু আপনি যদি একটু ঠান্ডা ওয়েদারে থাকেন, ওই সুরার যে ভাইবটা সেটা আসতে একটু সময় লাগে, বুঝতে পারছেন? কিন্তু আপনি যদি গরমের মধ্যে থাকেন, যেমন এটা কিন্তু সামার ফ্রেগ্রেন্স হিসেবে খুবই নাইস একটা ফ্রেগ্রেন্স হবে, কারণ ওই যে বুলগারি টাইগারের ডিএনএর কারণে। তো আপনি যখন গরমের মধ্যে এটা দিবেন, আপনি ঘামতে থাকবেন, তখন কি হয়, ওই যে ওপেনিং, যে ভাইব্রেন্ট যে একটা ওপেনিং, গ্রেপফ্রুট জিঞ্জারের যে ওপেনিংটা, সেই ওপেনিংটা আপনার মনে করেন 20, 25, 30 মিনিটের মধ্যে সেটা আস্তে আস্তে মৃদু হয়ে যায়। আর যতই টাইম যায় ততই অরিজিনাল সুরার যে ভাইবটা, সেই সুরার ভাইবটা আস্তে আস্তে বাড়তে থাকে। কিন্তু কখনোই কিন্তু এই ফ্রেগ্রেন্সটা অরিজিনাল সুরার মতো পুরোপুরি হয়ে যায় না, যে রোজ, উদ, লেদার, ইনসেন্স, একটু মনে করেন যে টমেটো লিফ, এই যে স্মেলের কম্বিনেশনটা, এই কম্বিনেশনটা কিন্তু কখনোই আপনার মানে ফুললি ওভারটেক করে ফেলে না, ঠিক আছে? ওইটা ব্যাকগ্রাউন্ডে আস্তে আস্তে বাড়তে থাকে ওইটার ভাইবটা, আর হচ্ছে বুলগারি টাইগারের ভাইবটা আস্তে আস্তে কমতে থাকে। আমি বলবো শুরুর দিকে 60%-এর মতো বুলগারি টাইগার, 40%-এর মতো অরিজিনাল rasasi shurah। এরপর যত টাইম বাড়তে থাকে আপনার মনে করেন যে এই বুলগারি টাইগারের যে ডিএনএটা, সেটা আস্তে আস্তে ভাইবটা কমতে থাকে, কমতে কমতে লাস্টে গিয়ে মনে করেন 30-35% এই রেঞ্জে গিয়ে যায়। আর লাস্টের দিকে মনে করেন rasasi shurahটা 60% এই রেঞ্জের দিকে চলে আসে। rasasi shurahটা একটু প্রমিনেন্ট হয়ে যায়, কিন্তু কেউই কাউরে পুরোপুরি ওভারটেক করে ফেলে না। এটা হচ্ছে এই ফ্রেগ্রেন্সের সবচেয়ে সুন্দর আর নাইস একটা জিনিস আমার কাছে মনে হয়েছে। স্মেলটা খুবই নাইস। আপনারা যারা অরিজিনাল shurah ইউজ করছেন তাদের কাছে এই স্মেলটা খুবই ভালো লাগবে, যারা টাইগার পছন্দ করেন তাদেরও এটা পছন্দ হবে। তো দুইটার কম্বিনেশন আসলে খুবই নাইস একটা ফ্রেগ্রেন্স হয়েছে। কিন্তু আমার কাছে একটা জিনিস একটু মানে আমি পার্সোনালি বলবো যে এটার পারফরমেন্স খারাপ না, মানে লংজিভিটি আর কি জামায় মনে করেন 6 ঘন্টার উপরেই থাকে, 6-7 ঘন্টা এরকম থাকে, কিন্তু প্রজেকশন এটার আমার কাছে উইক মনে হয়েছে। এটার মনে করেন যে প্রজেকশন ঘন্টাখানেক কিংবা 1 থেকে 1.5 ঘন্টা এই রেঞ্জের মধ্যে প্রজেকশন আর কি খুব স্কিনের কাছে চলে আসে, বুঝতে পারছেন? স্কিন সেন্ট টাইপের হয়ে যায়, কিন্তু স্কিনের কাছে আসার পর অনেকক্ষণ থাকে, লংজিভিটি ভালো, কিন্তু প্রজেকশনটা আমার কাছে মনে হয়েছে উইক সাইডেই যায়, যেটা রাসাসির কাছ থেকে আমি আসলে এক্সপেক্ট করি নাই। রাসাসির আসলে যত ফ্রেগ্রেন্স ইউজ করছি সবগুলাই খুবই মানে সবগুলার পারফরমেন্স আমি অনেক ভালো পাইছি, লংজিভিটি বলেন, সিয়াজ বলেন, প্রজেকশন বলেন। এটার সিয়াজ আর প্রজেকশনটা উইকার আমার কাছে মনে হয়েছে, হয়তো বা সময়ের সাথে এটা বাড়বে। আর প্রাইসও আন্ডার 3000 টাকার মধ্যে মনে হয়, 2700-2800 এই রেঞ্জে আপনি এটা পাওয়া যাবেন 90 ml। So আমার কাছে মনে হয়েছে এটা খুবই সলিড একটা পারফিউম, ভার্সেটাইল একটা পারফিউম, এটা হাইলি রেকমেন্ডেড। Thank you.